আজকে হচ্ছে রবিবার আর সকাল বাজে এখন 7টা মতো। তো একদম সকাল সকাল উঠিনি আজকে, এই 6:45টার দিকে ঘুম থেকে উঠেছি। দিয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি ব্যালকনিতে এক গ্লাস গরম জল নিয়ে। আর এখন তো দুইজন ঘুমিয়ে আছে, ওদের কাছে আমি ডাকবো না, ওদের যখন মন তখন উঠবে ঘুম থেকে। কারণ আমি আজকে নিজে নিজেই সকালটা একটু উপভোগ করি। তো সকালে আজকে কিন্তু একদম কুয়াশা নেই, বেশ ভালো লাগছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, রোদ উঠে গেছে 7টা 7:15টার মধ্যেই কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর খুব ভালো লাগছে। তো এখন নিজের জন্য শুধু চা করব, কারণ ওরা তো ঘুমিয়ে আছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে এক কাপ লিকার চা আদা দিয়ে না খেলে একদম ভালো লাগে না। তো সঙ্গে যদি আর একজন কেউ খায় তো ভালো লাগে, কিন্তু কেউ খাবে না, ওরা এখন শুয়ে আছে। তা আমি একা একা খাবো আর আমার সঙ্গীকে কাছে নেবো। সঙ্গী মানে আমার মোবাইল। এখন আমি একটু বসে বসে মোবাইল দেখবো, কারণ আজকে হচ্ছে রবিবার, আস্তে সুস্থে ধীরে সুস্থে রান্না হবে, মানে কোনো চাপ নেই। তো দেখো চা করে নিলাম, আর একদম অল্প করেই জল দিলাম, শুধু আমার মতো। চা বলতে আদা দিলাম আর চা পাতা দিলাম, বাস আর কিচ্ছু না। অনেক দিন থেকে চায়ে চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি। আগে যখন মার কাছে যেতাম, বাবা তো চায়ে চিনি খায় না, মা আর ওই জন্য চায়ে চিনি দিত না, হয়তো আমাদের জন্য অল্প করে দিত, তাও ভালো লাগতো না, যে কেমন করে চা করেছো ভালো লাগে না। তো বাবা বলতো চা চিনি ছাড়া খাওয়া অভ্যাস কর। সত্যি এখন তাই অভ্যাস করে নিয়েছি, চিনি ছাড়াই চা খাই, অভ্যাস হয়ে গেছে, আর কিছুই মনে হয় না। সঙ্গে একটু বিস্কুট লাগে চায়ের সঙ্গে, তো খেয়ে নিলাম চা আর বিস্কুট। আর বেশ খানিকক্ষণ মোবাইল দেখলাম। তারপরেই দেখো রাত্রিবেলায় মটর ভিজানো ছিল। তো আজকে লুচি না পরোটা না কিছুই করবো না, মুড়ি খাবো। অনেক দিন সকালে মুড়ি খাওয়া হয়নি, তো তার জন্য আজকে ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তো দেখো ঘুগনি হয়ে গেল। তার মাঝে কিন্তু অনেক কিছুই হয়েছে, কোনো কিছুই ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো রবিবারের সকাল ভীষণ জমজমাটি সকাল, ওরা আছে বাড়িতে। তারপরে ওদেরকে চা করে দিলাম, ওরা খেলো, একজন পড়তে বসলো আর একজন বাজার চলে গেল। আজকে আনতে বলেছি বাজার থেকে রুই মাছ। তো আজকে রুই মাছের একটা দারুণ সুন্দর রান্না করবে, ওই করবে তো বলেছে, রবিবার ছাড়া তো ও করতে পারবে না, তার জন্য রবিবারে মাছ আনতে বলেছি। আমি ওকে হেল্প করব, ও রান্না করবে। তো দেখো এখন পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর আমার স্নানও হয়ে গেছে জানো, এখন 10টা মতো বাজে, স্নান পুজো সব হয়ে গেছে। এখন একদম গরম গরম ঘুগনি বাটিতে তুলে নিচ্ছি, আর মুড়িটা ওর বাবা তুলছে। তো ঘুগনি দিয়ে মুড়ি খাবো, দিয়ে আবার তারপরে একটু ছাদের থেকে ঘুরে এসে তারপরে তখন দুপুরের রান্নাবান্না শুরু হবে। তো এই যে আমার মামুনি চলে এলো এখানে। আর খেতে বসার আগেই জানো তো কী করবে, আগে টিভি চালাবে, রিমোট নিবে হাতে, তারপরে খেতে বসবে। তো একে একে দেখো সব নিয়ে চলে আসছি টেবিলে। আমি নিয়ে এলাম ঘুগনি, আর ওর বাবা নিয়ে এলো মুড়ি, চামচ।
এগুলো যা যা লাগবে আর কি। রবিবারটা বেশ ভালোই লাগে জানো, তিন বেলা তিনজনে একসঙ্গে বসি, খুবই ভালো লাগে। সকালে চাটা খালি একা একা খেয়েছি, যেহেতু আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অভ্যাস, তার জন্য আমি আগে উঠে চা খেয়ে নিই, তারপরেও ওদের সঙ্গে একটু খাই, তার জন্য না রবিবারে তো কোনো তাড়াহুড়ো নেই। তো দেখো শুরু করে দিয়েছে, এবার আমি ওদিকটা একটু পরিষ্কার করছি রান্নাঘরটা, কারণ একটা রান্না হওয়ার পর তো রান্নাঘরের যা অবস্থা থাকে, খাবো মনে করলেও কিন্তু বসতে পারি না। ওদিকটা একটু পরিষ্কার না করে এলে খাওয়ার পর আর করতে ভালো লাগবে না। তো ওরা দুজনে বসে গেল, আর আমার আসতে দেরি হচ্ছে এই কারণে আমি একটু রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ ঘুগনিটা ভীষণ গরম, খেতে বসেও পারবো না খেতে। তো সেই ফাঁকে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ আমাদেরকে তো এইভাবেই ফাঁকে ফাঁকে কাজ করতে হয়, নাহলে। তারপরে খাওয়া দাওয়া করে ওদিকটা একটু গুছিয়ে চলে এসেছি ছাদে। একটু গায়ে রোদও দিতে হয় ঠান্ডা দিনে, না হলে ভালো লাগে না। আর সকালে ছাদে আসা হয়নি আজকে, একদম স্নান করে পুজোর ঘরে ঢুকে গেছিলাম, ওর জন্য ছাদে উঠিনি। আর একটা কালকের জন্য কালকে রুটি ভেজে রেখে দিয়েছিলাম পায়রাগুলোর জন্য, তো রুটিটা এখনই দেখো দিতে এলাম। আর যেই আমাদেরকে দেখেছে চলে এসেছে, সব ওই ছাদ এ ছাদ সে ছাদ থেকে পায়রাগুলো চলে আসছে। তো এখন একটু ছাদে থাকবো, তারপরে নিচে গিয়ে রান্নাবান্না করব। কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আজকে ধোয়ার কথা ছিল না, কালকে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, আর এমন করে একটা কুকুর আমার গা দিয়ে চলে গেল না, যে পরিষ্কার জামা কাপড় ধুয়ে গিয়েছিলাম, তবুও এই জামা কাপড়টা সেই জন্যে ধুতে হলো। আর শীতের দিনে সোয়েটার টোয়েটার ধোয়া মানে একদিনে শুকায় না, তো সহজে ধুই না, তো ওই রকম হলো বলে আজকে ধুই। এখন নিচে চলে এসেছি, আর মাছ টাছ তো ধুয়ে রেখে লবণ হলুদ মাখিয়ে চলে গেছিলাম, আর এসে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে ও মাছগুলো ভাজতে লাগলো, আর এত বড় বড় মাছের পিস করেছে, তো দুটো করে ভাজতে হচ্ছে। আর কত তেল দেবো আর কত বড় কড়াই চাপাবো বলো, একটু ছোট করলে সুবিধা হয়, কিন্তু তো কেটে নিয়ে এসছে বাজার থেকে ওইভাবেই। আর এদিকে দেখো মশলাটা আমি করে নিচ্ছি। মশলা লাগবে বললো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাজু বাটা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো আমাকে বললো মশলাগুলো সব করে দিতে, রেডি করে দিতে, ও রান্না করবে, কারণ অনেকটা মাছ আছে ভাজতে অনেক টাইম লাগবে। বললাম তুমি একদিকে মাছ ভাজতে লাগো, আর আমি এইদিকে দেখো মশলাগুলো সব করে দিচ্ছি ওকে। ও যেহেতু রান্না করবে তাই পরিমাণগুলো ওকে দেখিয়ে দেখিয়ে আমি সব রেডি করে দিচ্ছি ওকে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর রেসিপিটা দেখো। রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ ও যে রান্না করে ভীষণ ভালো হয় খেতে। আর আমি একটু হেল্প করে দিলাম, আর রান্নাটা তার জন্য আরও সুন্দর হলো। তো দেখো কিভাবে মাছটা রান্না করছে। এটা হচ্ছে কি কি রান্নার নামটা ভুলে গেলাম, বলছি দাঁড়াও। না, রুই মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ওরকমই একটা কিছু এবার বলছি, রুই মাছের ঝাল, তার সঙ্গে কাজু বাটা দিয়েছে বলে মানে স্বাদটা একটু অন্যরকম হয়ে গেছে। তো দেখো যে মশলাগুলো দিয়েছি সব মাছ ভেজে আলু ভেজে তুলে রেখে দিয়েছে।
আর দেখো তার মধ্যে কিছু কুচানো পেঁয়াজ রাখা ছিল তেলে ভাজবে বলে, সেটা আগে ভেজে নিল। তারপরে যে মশলাগুলো গুঁড়ো পেস্ট করা ছিল সেগুলো একে একে দিয়ে এবার লবণ, হলুদ, তারপরে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মানে মশলাটা কষানোর পরে সব দিয়ে দিলাম। আর এটা এখন দিচ্ছি টমেটোর পেস্ট, এবার লাস্টে দিলাম টমেটোর পেস্ট। তো ভালো করে কষিয়ে যখন মশলা দিয়ে একদম তেল বেরিয়ে আসবে তখন আবার কাজুটা দিতে হবে। দেখি কখন দেখো কাজুটা এবার শিলপাটায় বেটে নিলাম, কারণ আমার মিক্সির জারটা অনেক বড়, কাজুটা ওতেই লেগে যাবে। তো কয়েক পিস কাজু দিলাম, দিয়ে ভালো করে জল দিয়ে একদম মিক্স মানে মিশিয়ে পেস্ট করে দিলাম। এটা এখন মাছের ঝোলে দেবে। আর ওদিকে মশলাটাও কষাচ্ছে। তো এইভাবেই আজকে রবিবারের রান্নাটা বেশ দুজনে মিলে একসঙ্গে করলে বেশ ভালো লাগে। তো তার জন্যই আমি আজকে এই মাছটা আনতে বলেছিলাম। দেখো মশলা কষানোর পরে এবার আমাকে কাজুটা দিয়ে দিতে বললো, কাজু বাটাটা দিয়ে দিলাম। দারুণ হয়েছিল কিন্তু রান্না, খুব সুন্দর, অন্যরকম একটা স্বাদ হয়েছিল রান্নার। তো দেখো আবার কাজুটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মোবাইলটা না হাতে ধরেছিলাম বলে ঠিকভাবে কড়াইটা দেখানো যাচ্ছে না। আর এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি। এবার মশলাগুলো কষানোর পরে দেখো হালকা করে জল দিয়ে দিল। আর দেখেছো কি সুন্দর কালার এসেছে আর একদম ফুটছে। আর বললো আমাকে মাছটা দিয়ে দিতে। তো আজকে দুপুরের রান্না এটাই শুধু ছিল না, আরও কিছু ছিল, চাটনি ছিল, মেথির শাক ছিল, সেগুলো আর দেখালাম না। আর এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মোটামুটি 2:45 মতো বাজে। এদিকে আমার সোনামা পড়তে বসেছে, আর ওদিকে এই যে স্যার বসে গেছে, বাড়ির স্যার। আর আমি তো এই তো বসে আছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।